ডে ওয়ান থেকে বলে আসতেছি, আওয়ামী লীগকে আপনি এই যে কাগজে কলমে কাটাছেঁড়া করে নিষিদ্ধ করছেন না, এটা আওয়ামী লীগকেই আরো বেশি শক্তিশালী করতে আপনি সাহায্য করছেন। Awami League যেটা করবে এর পাল্টা, তারা বলবে এটা absolutely political decision, politically motivated decision. কারণ এই সরকার চেয়েছে আওয়ামী লীগের লোকজনকে ভোট থেকে দূরে রাখতে। এই সরকার কেবলমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ডই নিষিদ্ধ করে নাই, এই সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ভোট দিতে না পারে, আওয়ামী লীগের সমর্থকরা যাতে ভোট দিতে না পারে, সেজন্য তারা ফেরারি আসামিকে বা যারা কোর্টের কাছে সারেন্ডার করে নাই তাদেরকে ভোটের মাঠ থেকে দূরে রাখবার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আবার একই সঙ্গে এটাও তো সত্য, রাজনীতি করতে হলে আপনাকে তো আসলে মোকাবেলা করে রাজনীতি করতে হবে। আপনি মাঠ ছেড়ে যদি পালিয়ে যান, আপনি যদি দেশের বাইরে গিয়ে আশ্রয় নেন, তখন তো এই ধরনের সিদ্ধান্ত আসবে এবং আপনাকে এটা মেনে নিয়েই আপনার পলিটিক্সটা করতে হবে। আনলেস সেটা সাগর রুনির মতো মামলা হয়, আনলেস সেখানে এমন রাঘব বোয়ালরা যুক্ত থাকে যে সরকার আসে সরকার যায়, মামলা আর আগায় না। বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একেবারে ভুয়া মামলা, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মামলার বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একই এজাহার, জাস্ট কপি পেস্ট করে নাম পরিবর্তন করে অজ্ঞাতনামা যুক্ত করে আসামিদেরকে ধরা হচ্ছে। দিনের পর দিন BNP নেতাকর্মী সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদেরকে সকাল থেকে বিকাল পর্যন্ত আদালতের বারান্দায় হাঁটতে হচ্ছে। সময় পরিবর্তন হলো, আমরা আশা করেছিলাম যে জুডিশিয়ারিতে একটা বিরাট রকম পরিবর্তন দেখব, আমরা দেখলাম সেই একই ধারা। ধরুন এই যে আওয়ামী লীগের যারা 15 বছর ধরে লুটপাট তন্ত্র চালিয়েছে, মাফিয়া তন্ত্র চালিয়েছে, গুম, বিচার বহির্ভূত হত্যা করেছে, নেতাকর্মীদের উপরে অবর্ণনীয় নির্যাতন করেছে 15 বছর, এরপরে তো জুলাই এবং অগস্ট মাসে এই 1 মাস 5 দিন তারা যে বীভৎস নারকীয় হত্যাকাণ্ড বাংলাদেশে চালিয়েছে, তাদের বিরুদ্ধে তো সুষ্ঠু সঠিক অভিযোগ দিয়ে মামলা দায়ের হতে পারত। কিন্তু আমরা যখন দেখি সালমান এফ রহমান, যার বিরুদ্ধে ব্যাংক কেলেঙ্কারির জন্য মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়, কিংবা সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে, যেখানে জুডিশিয়ারিকে পলিটিক্যালি ইউজ করবার কারণে মামলা হওয়া উচিত, তার পদের, তার শপথ ভঙ্গের জন্য তার মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে আপনি খুনের মামলা দিচ্ছেন। এখন এই মামলাগুলো তো আপনি আসলে দিন শেষে প্রমাণ করতে পারবেন না, এবং এই মানুষগুলো সারা জীবন বলতে পারবে যে আমি পলিটিক্যালি ভিকটিম হয়েছি, রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আমাকে ভিকটিম করা হয়েছে। সো আমরা আশা করেছিলাম এই জায়গাগুলোতে পরিবর্তন আসবে, আসে নাই। উল্টো আমরা দেখেছি যে জুডিশিয়ারিতে এমন অনেক নতুন নতুন ঘটনা ঘটেছে যার প্রেক্ষিতে সিনিয়র অ্যাডভোকেট সারা হোসেন পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে কোর্টগুলো এখন রায় দেবে কি, কোর্টগুলো তো আদেশ দিতেই ভয় পাচ্ছে। আমরা তো কোর্টগুলোতে রেগুলার প্রতিদিন যাই, বিকাল পর্যন্ত কোর্টে থাকি, আমরা তো কোর্টের অবস্থা দেখি, কোর্টগুলোকে শেকি করে ফেলা হয়েছে। সো এগুলো আমাদের জন্য ভবিষ্যতে কোনো ভালো ফল বয়ে আনবে না। 5ই অগস্টের পরে আমি অন্তত স্বপ্ন দেখেছিলাম যে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা আইনের শাসনের বাংলাদেশ, চেরি পিকিং এর মতো পিক অ্যান্ড চুজ করে আইন কারোর উপরে প্রয়োগ হবে, কারোর উপরে হবে না, কারোর জন্য বিশেষ আইন হবে, কারোর জন্য হবে না, এই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত করে আনতে। বাট আনফরচুনেটলি সেটা হয় নাই, অন্তত গত এক বছরে হয় নাই।
এই যে জাতীয় পার্টি নিষিদ্ধের যে আলোচনা চলছে বা যে দাবি দাওয়া উঠেছে, এর পেছনে আসলে সমীকরণটা কি?
সমীকরণ খুব সিম্পল। জাতীয় পার্টি ছাড়া অন্য যেই দলগুলো আছে, ফর এক্সাম্পল জামাত বা এনসিপি, তাদের হাঁকডাক আছে, কিন্তু মাঠে ভোটের কি অবস্থা এটা তারা খুব ভালো করেই জানে। এবং তারা খুব ভালো করেই জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, it is highly likely যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামীপন্থী যারা তাদের ভোটও যুক্ত হবে। সো হয়ে জাতীয় পার্টি সংসদে আবার প্রধান বিরোধী দল হবে। আমি কিন্তু এটা অস্বীকার করছি না বা জাতীয় পার্টিকে এই ডিফেন্ড করছি না যে 15 বছর জাতীয় পার্টি ক্রমাগত আওয়ামী লীগকে বৈধতা দিয়ে গেছে। আমি সংসদে জাতীয় পার্টির সঙ্গে ছিলাম।
তাহলে সেই জাতীয় পার্টির প্রতি জনগণ আস্থা রাখবে কি?
এক্স্যাক্টলি, এটা আপনি জনগণের হাতে ছেড়ে দেন। আমার কথা শুধু ওইটুকুই, জনগণ আস্থা রাখবে কি রাখবে না, 15 বছর জাতীয় পার্টি কি করেছে এই তথ্য আপনার কাছে আমার কাছে যেমন আছে, যে মানুষটি ভোট দেবে তার কাছেও আছে। সো আপনারা মানুষকে এত অবিশ্বাস কেন করেন? মানুষকে মানুষের হাতে ছেড়ে দেন, দেখেন মানুষ জাতীয় পার্টিকে ভোট দেয় কিনা। আইন কানুন করে আজ পর্যন্ত কোনো পার্টিকে নিষিদ্ধ, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় নাই। ধরুন জামাতকে নিষিদ্ধ করেছিল Awami League, ফল হয় নাই। কিন্তু অন the other side আমি যদি মুসলিম লীগের কথা বলি, তারা কিন্তু তাদের কার্যকলাপ দিয়ে অলমোস্ট ভ্যানিশ হয়ে গেছে। আমরা কিন্তু আর কেউ জানি না মুসলিম লীগের কার্যকলাপ কি।
Awami League এর বিষয়েও কি একই ঘটনা ঘটবে?
একই ঘটনা, আমি আপনাকে বলছি একই ঘটনা, এটা আমি ডে ওয়ান থেকে বলে আসতেছি। আওয়ামী লীগকে আপনি এই যে কাগজে কলমে কাটাছেঁড়া করে নিষিদ্ধ করছেন না, এটা আওয়ামী লীগকেই আরো বেশি শক্তিশালী করতে আপনি সাহায্য করছেন।
পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি, এমন বিধান আইনে যুক্ত করার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। সেই সঙ্গে আরো একটি প্রসঙ্গ যুক্ত করি, মানবতা বিরোধী মামলায় অভিযুক্তরা ভোটে অযোগ্য, থাকবে না সরকারি চাকরি, উপদেষ্টা পরিষদের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুটো বিষয়ে যদি আপনি আপনার মূল্যায়ন জানান।
হ্যাঁ, প্রথমটি হচ্ছে যারা ফেরারি আসামি পলাতক তারা নির্বাচনে ভোট দিতে পারবে না। এখানে মূলত যে কারণে আইনটা করা হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে তারা যেন ভোট দিতে না পারে সেজন্য এই ব্যবস্থা করা হয়েছে। এক, এটার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি এটাকে দেখতে পারেন। এর একটা অ্যাঙ্গেল আমি যদি আইনগত দিক থেকে দেখি, everyone is presumed to be innocent until and unless proved guilty. আপনি যতক্ষণ পর্যন্ত কাউকে আদালত দ্বারা প্রমাণিত না হয়ে আসবে যে সে অপরাধী, ততক্ষণ পর্যন্ত আইনের ভাষায়, আইনের অঙ্গনে, আদালতের ভাষায় আপনাকে তাকে ইনোসেন্ট প্রিজিউম করতে হবে, ইনোসেন্ট ধরে নিতে হবে। দুই হচ্ছে, Awami League যেটা করবে এর পাল্টা, তারা বলবে এটা absolutely political decision, politically motivated decision. কারণ এই সরকার চেয়েছে আওয়ামী লীগের লোকজনকে ভোট থেকে দূরে রাখতে। এই সরকার কেবলমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ডই নিষিদ্ধ করে নাই, এই সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ভোট দিতে না পারে, আওয়ামী লীগের সমর্থকরা যাতে ভোট দিতে না পারে, সেজন্য তারা ফেরারি আসামিকে বা যারা কোর্টের কাছে সারেন্ডার করে নাই তাদেরকে ভোটের মাঠ থেকে দূরে রাখবার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আবার একই সঙ্গে এটাও তো সত্য, রাজনীতি করতে হলে আপনাকে তো আসলে মোকাবেলা করে রাজনীতি করতে হবে। আপনি মাঠ ছেড়ে যদি পালিয়ে যান, আপনি যদি দেশের বাইরে গিয়ে আশ্রয় নেন, তখন তো এই ধরনের সিদ্ধান্ত আসবে এবং আপনাকে এটা মেনে নিয়েই আপনার পলিটিক্সটা করতে হবে। আর আপনার সেকেন্ড যে প্রশ্নটা, যে অভিযোগপত্র যদি কারো বিরুদ্ধে যদি অভিযোগপত্র চলে আসে মানবতা বিরোধী অপরাধে, তাহলে তাকে কি কি করা যাবে না বলছিলেন?
মানবতা বিরোধী অপরাধে ভোটে অযোগ্য হবে এবং সরকারি চাকরি থাকবে না,
ভোটে অযোগ্য হবে। অতীতে এটা যেটা ছিল যে সরকারি চাকরির ব্যাপারটা আমার দেখতে হবে। পার্লামেন্ট নির্বাচনের ব্যাপারে যেটা ছিল সেটা হচ্ছে আপনি যদি কোনো আদালত কর্তৃক স্খলনজনিত কোনো অপরাধে অপরাধী হয়ে থাকেন, তাহলে সেটা শাস্তি প্রাপ্ত হলে তারপরে 2 বছর না 3 বছরের একটা বার আছে, সেটা অতিক্রম না করা পর্যন্ত আপনি নির্বাচনে অংশ নিতে পারবেন না।
দণ্ডপ্রাপ্ত হলে।
অর্থাৎ আপনি যদি সাজাপ্রাপ্ত বা দণ্ডপ্রাপ্ত আসামি হন, তারপরে আপনাকে কিছু সময় গ্যাপ দিতে হবে, তারপরে আবার আপনি পলিটিক্সে এসে প্রার্থী হতে পারবেন।
সেটিও কি আসলে আওয়ামী লীগকে মাথায় রেখে এমন সিদ্ধান্ত গৃহীত হলো?
অ্যাবসলিউটলি, সার্টেনলি, সার্টেনলি, এটা তো বোঝাই যাচ্ছে। ধরুন অভিযোগপত্র তো একটা মামলায় দিতে খুব বেশি সময় লাগে না, আনলেস সেটা সাগর রুনির মতো মামলা হয়, আনলেস সেখানে এমন রাঘব বোয়ালরা যুক্ত থাকে যে সরকার আসে সরকার যায়, মামলা আর আগায় না। এটা খুব অদ্ভুত না? Awami League সরকার তার এতগুলো বছর ক্ষমতায়, সাগর রুনি মামলা নিয়ে আমরা টু অগ্রগতিও দেখলাম না, একটুকু অগ্রগতি হলো না। এই সরকারেরও 1 বছর চলে গেল, কত রকম তাণ্ডব এই সরকারের আমলে আমরা দেখে সারলাম, কিন্তু সাগর রুনি হত্যা মামলার কি কোনো কিছু হয়েছে? হয় নাই। সো এইরকম কিছু একেবারে ল্যান্ডমার্ক মামলা ছাড়া সাধারণত অভিযোগপত্র দিতে কিছু খুব বেশি দেরি হয় না। সো গভর্নমেন্ট যদি মানে গভর্নমেন্টের মাইন্ড সেট আপ যদি এরকম থাকে যে আমি তাকে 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 নির্বাচন অযোগ্য ঘোষণা করতে চাই, সো ওই কতগুলো মামলায় চার্জশিট দিয়ে দেওয়াটা তো আসলে কোনো ব্যাপার না। আমি এই কথাগুলো আজকে বলছি এবং আমি জানি এই কথাগুলো বলবার জন্যে আমার বিরুদ্ধে একটি গোষ্ঠী একেবারে অর্কেস্ট্রেটেড প্রোপাগান্ডা চালাবে ফেসবুকে, কিন্তু আজকের আপনার সিদ্ধান্ত তো কেবলমাত্র আজকে এবং কালকে ইম্প্যাক্ট ফেলবে না, আজ থেকে 20 বছর 15 বছর পরে কিন্তু মানুষ পেছনে ঘুরে প্রশ্ন করবে যে ওই সময় কি কেউ প্রতিবাদ করে নাই, ওই সময় কি এই সিদ্ধান্তগুলোর ব্যাপারে কেউ ভিন্ন মত জানায় নাই। সো আমি আজকে রেকর্ডেড ভিন্ন মত জানিয়ে গেলাম, নোয়িং ফুললি ওয়েল যে একটা গোষ্ঠী এরপরে আমাকে নিয়ে মিথ্যাচার করবে, যা বলিনি তা বলানোর চেষ্টা করবে এবং জেনে শুনে ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবে।